হ্যাঁ, টক দাও, টক দে, আরো টক দে, টক টক দাও, দে দে আর দে, যা খায় খা।
এ বেলপুরি খাবে না? তো দিলাম তো। এই একটা খাই দাও তামান্না, পরে কখন বাদ দিয়া।
আমরা
100 টাকা দিলাম, 120 টাকা দিলাম, 120।
হুম, খাবো খাবো।
আমার কি টাকা
আপনি টাকা
380 টাকা ঘুরে দেবেন, 380 টাকা ঘুরে দেবেন।
ওটা হাঁকে দেখতো।
ও বাংলা কিছু
30 টাকায় 6টা পাবে না কাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6টা না?
মিষ্টি টক দিয়েন।
মিষ্টি টক নাই শোনা আজকে, আজ নাই শোনা।
হ্যাঁ, খাই দিয়েন না, খাইবো না।
এই টকই স্বাদ নাই। কয়টা দেবো? দুজন দেবো।
একটাই থাক, আমি খাম না।
তো আসলে বেলপুরি এখানে আপনার 30 টাকা প্লেট। তো 30 টাকায় আসছেন আপনার 6টা বেলপুরি পড়বে। তো এর একটা আসছেন 5 টাকা পিস পড়তেছে না কাকি?
হ্যাঁ,
5 টাকা পিস পড়তেছে। তো এই কাকির আমি এর আগেও ভিডিও করছিলাম। তো
ভালোই স্বাদ লাগে, দেখে দেখে
হ্যাঁ, একটাই। হ্যাঁ, ভেঙে দিচ্ছে।
কাকি এক জায়গা থাকেন না কে? আমরা তো আগে গত শুক্রবার আইলাম, পাইলাম না আপনারে।
শুক্রবার তো বেশি না, শুক্রবার সামনে শুক্রবার আসেনি, ঝামেলায় আসেনি শোনা।
আইছিলেন না? না,
দুখান পাঠাইছিলাম, দুখান আছিল ওই জায়গা, দুখান পাঠাইছিলাম।
এই জন্য খুঁজে পাইনি।
আসেন আসেন।
আসলে কাকির বেলপুরি একবার সেরা।
পানি বেশি
তো এই যে আসলে এই কাকির বেলপুরি আমার মনে হয় এই নবীনগরের মধ্যে সেরা, অনেক পরিষ্কার। তো দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, কোনো ভাঙ্গাচোরা নেই, সবগুলো বেলপুরি অনেক ফোলা ফোলা, ঠিক আছে?
কি আছে
যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবেই পাবেন।
বদলে বদলে আনো, তো বেচা যাচ্ছে না।
তো আপনারা চলে আসবেন।
দেখ তো।
এখন কি তাড়াই দেয় নাকি কাকি?
হুম, হ্যাঁ, দাবড়া 5-6 দাবড়া।
এখন দাবড়াই দেয় না? আপনারা কি টাকা দিয়ে দেন না নাকি এমনি ফিরি ফিরি টাকা?
হ্যাঁ, 100 টাকা করে।
তারপরও
আসেন আন্টি, এই যে আন্টি আসেন।
যে ফুচকা বেলপুরি খাইতে টাকাটা বলছি।
তো দেখতে পাচ্ছেন এখানে
হ্যাঁ না, হ্যাঁ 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 হ্যাঁ
কাকে 1000 টাকা খুচরো হবে না, আমি খালি আয় হাই, তাহলে তো হইব না রে কাকি।
না আসে না।
আসেন আসেন।
চাইছিলাম খামু, মানে 1000 টাকা খুচরা নাই আমার।
শুধু ফুচকা, শুধু ফুচকা দিয়ে কয় টাকা করে?
তো
5টা দেখ
কয়টা নেবেন?
জাল দিয়ে গেছে গা। এই এমনি বেচা হয়।
আর করুক বেচা হোক বা না হোক, কাকির কিন্তু বেচা কিনা হয় অল টাইম।
বেশ হবে নাকি আল্লাহ
না আর কেরুর হোক না না হোক, আপনার কিন্তু বেচা কিনা হয় মোটামুটি।
হ্যাঁ।
আপনার বেলপুরিগুলো অনেক মানে পরিষ্কার, আর যেগুলো খাইছি একবারে কি কম আর।
কত কত লাখ? 30।
দেখেন কাকি কিন্তু অনেক অনেক চালু, ঠিক আছে, অনেক চালু।
বানাই এবার দেখো।
তো যারা নবীনগর আসবেন, তো এর আগেও এই কাকির ভিডিও দেখছেন দুই তিনটা আমার চ্যানেলে, মোটামুটি ভিউ
আসেন আসেন, পানি
পানি পানি পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি দিস.
আছে।
দেখতো পানি লাগে না কেউ, পানি বেশি।
আসেন।
সেদিন 6টা বেচছিলাম আর আজ কয়টা বেশি হিসেব করে দিস আমার কাছে।